ذنوبنا وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো, হাজার হাজার মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে দশটার আগে আমি মঞ্চে চলে এসেছি। আল্লাহ, দুই ঘন্টা যাবৎ ধরে ধরে দুইটা আয়াতের পরে ভিত্তি করে দীর্ঘক্ষণ কথা বললাম। আল্লাহ, কোরআন দিলাম, হাদিস দিলাম, প্রেক্ষাপট বললাম, যুক্তি দিলাম, তর্ক দিলাম, মেধা খাটালাম, মনোযোগ আকর্ষণ করলাম, তারপরে সবার কাছে ইসলামকে ছেড়ে দিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ, সকলকে কোরআনের গোলাম বানায়া দাও, সকলকে তোমার গোলাম হিসেবে কবুল করে নাও, সকলকে তোমার রসুলের উম্মত হিসেবে কবুল করে নাও। একদল যুবক যাত্রা দেয় নাই, সিনেমার মেয়েদের নাচ নাচাই নাই, পুতুল নাচ নাচাই নাই, কোরআনের কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছে। এই যুবকদের হাতকে শক্তিশালী করার জন্য যারা চাঁদা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা নাই, মন মন মাটি বিদায় করে নিয়ে মা আমার কবরে শুয়ে আছে, বাপ আমার কবরে শুয়ে আছে। যাদের বাপ মা কবরে শুয়ে আছে আল্লাহ, তাদের কবরগুলোরে তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। অনেকের বাপ মা এখনো পর্যন্ত শুয়ে আছে, মৃত্যুবরণ করি নাই, আল্লাহ তাদের খেদমত করে তাদের সন্তুষ্ট অর্জন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, যে কথাগুলো হলো বক্তা শ্রোতা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, আমরা চাই তোমার বিধান সবার উপরে থাকুক, তোমার কোরআন সবার উপরে থাকুক, তোমার রসুলের হাদিসগুলো সবার উপরে থাকুক। আল্লাহ, আমাদের চেষ্টা আমরা করতেছি, বাকিটা তুমি আমাদের পরে রহমত নাজিল করো। আল্লাহ, আমাদের সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করে দাও। এখানে আসার পরে অনেক লোক দোয়া চেয়েছে, একজন কানে কানে দোয়া চেয়ে গেল, আর একজন ঘরে দোয়া চেয়েছিলেন, তার ভাই ক্যান্সারে আক্রান্ত, আর একজন দোয়া চেয়েছেন, হুজুর আমার বাবা ব্রেন স্ট্রোক করে মারা গেছে। আল্লাহ, যুবকের নাম আমি জানি না, তবে যুবকের জন্য দোয়া করলাম, আল্লাহ তার বাবাকে তুই মাফ করে দাও। সাথে সাথে আল্লাহ যতগুলো মানুষ দোয়া চেয়েছে সবার পরে তোমার খাস রহমত নাজিল করো। নয় দশ বছর আগে একবার মাহফিলে এসে যে বাসায় উঠেছিলাম, আজকেও সেই বাসায় উঠলাম বাবু। ওই বাসার পরে তোমার রহমত নাজিল করো, ওই বাসার সকল আল্লাহ তুমি কবুল করো। মাবুদ, যে যা দল করতে পারে করবে, কিন্তু দেশ নিয়ে কোনো দলাদলি চলবে না। দল যার যার, দেশ তো আমাদের সবার। দেশের কল্যাণের জন্য সকলকে মিলেমিশে কাজ করার তৌফিক দান করে দাও। হতে পারে ম্যাডাম খালেদা জিয়া বিএনপির নেত্রী, কিন্তু তিনি তো শুধু বিএনপির নেত্রী নয়, গোটা দেশের আঠারো কোটি মানুষের তিনি এখন একজন মুরব্বী। আয় আল্লাহ, ডাক্তার শফিকুর রহমান যেমন একটা দলের মুরব্বী, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তিনি আমার এক আমাদের একজন মুরব্বী। আয় আল্লাহ, যখন শেখ হাসিনা ষড়যন্ত্র করতেছে ভারতে বসে, যখন ভারত আমাদের দেশটারে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, এই সময় যদি ম্যাডাম চলে যায়, আমাদের আরো লাভ ছাড়া আমাদের ক্ষতি ছাড়া লাভ হবে না। তাই দোয়া করতেছে, আল্লাহ তুমি ম্যাডামকে কিছুদিনের জন্য আমাদের মাঝে রাখো, দয়া করে উঠায় নিও না, দয়া করে উঠায় নিও না। তার মেধা, তার বুদ্ধি অন্তত কাজে লাগে আমরা সামনে অগ্রসর হতে পারি, তৌফিক দাও। বাপ যতদিন বেঁচে থাকে তো বাপ কিছু করতে নাও পারলে বাপ বেঁচে থাকলে মনে একটা বল থাকে। ম্যাডাম জিয়া যতদিন বেঁচে থাকবে দেশের মানুষের মনে একটা বল থাকবে। আল্লাহ, বল শূন্য করে তুমি উঠায় নিও না, দয়া করে আল্লাহ তুমি তাকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরে আসার তৌফিক দান করে দাও। যুবকদের কবুল করো, সামাদ ভাই পাশে হুজুরদেরকে তুমি কবুল করো, বিএনপি নেতাদের কবুল করো, সবাইকে আল্লাহ কবুল করে মিলেমিশে থাকার তৌফিক দান করে দাও। আগামী বছর যুবকেরা বড় হুজুর এনে বড় মাহফিল দিতে পারে তৌফিক দাও। যদি আর কোনোদিন ঘুরকার এই মাটিতে আমার আসার সুযোগ না হয়, কিয়ামতের দিন তুমি আমাদের জান্নাতের সিঁড়িতে পরিচয় করাইয়া দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।